ওয়াহেদ প্লাজা, তাজমহল মোড়, খানসামা রোড। আমার প্রিয় ভাই রিফাত ভাই মোবাইল ফোনের শোরুম দিয়েছে। আর আপনারা যদি কখনো ফোন কোনো কেনার ইচ্ছা হয়, চলে আসবেন আমাদের বীরগঞ্জ ওয়াহেদ প্লাজা, তাজমহল মোড়, খানসামা রোড, নিচতলা, অর্থাৎ পাতাল মার্কেটে চলে আসবেন। আমার প্রিয় ভাই শোরুমে আমরা চলে যাচ্ছি। এখন আমরা একটু আলোচনা করব উনি কি ধরনের ফোন বিক্রয় করে থাকেন এবং গরিবদের জন্য কি কি ফোন আছে, আমাদের মতো মধ্যবিত্ত বা কোন দামের ফোনগুলো আমরা ক্রয় করতে পারবো, সকল কিছু বিস্তারিত আমরা প্রিয় ভাইয়ের কাছ থেকে, মুখ থেকে আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি শুনেছি আপনি দোকান দিয়েছেন, যার জন্য আসা। আর আপনার কাছে আমার জানার ইচ্ছুক বা দর্শকদের জন্য, আপনি যে ফোনগুলো বিক্রয় করতেছেন, গরিব মানুষ কি কি ধরনের সেবা পাবে বা সকল কাস্টমার কি ধরনের সেবা পাইতে পারে, আপনার কাছ থেকে জানার ইচ্ছুক।
বেসিক্যালি হচ্ছে আমি এই সেক্টরে অনেকদিন ধরে যেহেতু আছি, আপনারা সকলেই আমার সাথে জড়িত আছেন এবং সকলের ভালোবাসা পাচ্ছি। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, যেটা হচ্ছে আমার এই ফোন দেওয়ার একটাই কারণ, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাদের পরিচিত ভাই ব্রাদার, বন্ধু, আমার আত্মীয় স্বজন, কলিগ যারা রয়েছে, তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের যা নিড, আপনাদের নিড অনুযায়ী আমার কাছে আসলে আপনারা অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সকল গ্যাজেট এবং হচ্ছে আপনারা হচ্ছে স্মার্টফোন, আপনার ইউজড ফোন থেকে শুরু করে এবং সকল প্রকার ফোন আপনারা কিস্তিতে ক্রয়ের সুবিধা থাকবে এবং সহজ কিস্তি যেটাকে বলি আমরা। আমাদের এখানে আমি বেসিক্যালি ট্রাই করতেছি, আমি যেহেতু এই ফোনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তো আমি চেষ্টা করতেছি আপনাদের এই সেবাটা ভালো মতো প্রদান করতে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, এতটুকু আপনাদের কাছে আমি হচ্ছে আশা করি এবং পাশেই থাকবেন।
সম্মানিত প্রিয় সুধী, আমার প্রিয় ভাই বলছেন পাশে থাকার জন্য। আর এখান থেকে আমি যেটা জানতে পারলাম সেটা হলো, আপনারা সহজ কিস্তিতেও মোবাইলটা ক্রয় করতে পারবেন এবং নৈরাশ হওয়ার কোনো কিছুই নাই। আমরা যারা মধ্যবিত্ত আছি, গরিব মানুষ আছি, তাদের জন্য পুরাতন ভালো ভালো ফোন ওনার কাছ থেকে আপনারা পাইতে পারেন এবং কিস্তির মাধ্যমে পেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, বীরগঞ্জ খানসামা রোড, তাজমহল মোড়, ওয়াহেদ প্লাজা, নিচতলা, পাতাল মার্কেট থেকে আমার প্রিয় ভাই রিফাত ভাই, এখানে আসলেই ওনার দোকানটা আপনারা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, like, comment, share করবেন। আর এই ভিডিও থেকে যদি কোনো ভাই আপনারা মোবাইল কিনতে এই ভিডিও থেকে দেখে যদি আপনারা মোবাইল ক্রয় করার জন্য চলে আসেন, তাহলে
তাদের জন্য হচ্ছে আমার হচ্ছে শপের পক্ষ থেকে এক্সক্লুসিভ গ্যাজেট প্রদান করা হবে। আপনারা আসবেন এবং বলবেন এই ভিডিও দেখে আসছি, আপনাদের 100% আমি হচ্ছে শিওর দিচ্ছি আপনাদের সকলের উপহার আছে। আপনারা চলে আসবেন আমার শপে।
তো বন্ধু, দেরি কেন? চলে আসুন আমাদের এলাকার সেই 13 মাইল গড়িয়ার আমার প্রিয় ভাই রিফাত ভাই মোবাইল ফোনের শোরুম দিয়েছে। চলে আসুন মোবাইল ক্রয় করার জন্য। সকলকে ধন্যবাদ।